লাগছে। হযরত ওমর সহ্য করতে পারে না, একটু পর আল্লাহর নবীর সামনে আয়েশা ডাক দিয়া বলে, নবী আমার, আমি দুনিয়ার মানুষের চাইতে কেন গো নবী, আমি আবার জীবন থেকে নফস থেকেও আপনি পয়গম্বরকে তার চেয়েও বেশি ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিন আল আখিরিন বর সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন শুদ্ধ ওয়াজুদাস রাহমাতাল লিল আলামিন মসজিদে ওষুধ আমার জমিন। এই জন্য আমার ভাইরা, এ মুসলমান, আল্লাহর পয়গম্বর উম্মতের জন্য এত পাগল, এত পরিমাণ মহব্বত। এই জন্য এটা আম্মা জান আয়েশা বলেন, আমি মাঝে মাঝে তাকায় দেখতাম আমার নবী রাত্রবেলা যখন আমার সাথে ঘুমায় যায়, রাত্র যখন গভীর হয়ে যায়, আমি তাকায় দেখতাম নবী আমার সাথে বিছানায় ঘুমায় গেল, কিন্তু রাত্র গভীর হয়ে গেলে আমি আর পয়গম্বরকে খুঁজে পাই না। আমার নবী কোথায় যেন চলে গেছে, কোথায় যেন চলে গেছে। আম্মা জান আয়েশা ডাক দিয়া বলেন, রাত্র আড়াইটা তিনটা বেজে যায়, তার মানে রাত্র গভীর হয়ে যায়, এখনো পর্যন্ত নবী ঘরের মধ্যে আসে না। আম্মা জান আয়েশা ডাক দিয়া বলেন, পৃথিবীর মানুষ, রাত্র যখন গভীর হয়ে যায় আমি আমার নবীর জন্য অপেক্ষা করি, নবী কোথায় গেল, এখনো পর্যন্ত কেন নবী আমার ঘরের মধ্যে আসে না? নবী আমার রাত্রবেলা ঘর থেকে বের হয়ে গেছে, নাকি আবার উতবা সাহেব বেঈমানরা আবু জাহেলরা আমার নবীর পাইয়া আমার নবীর উপরে কোনো আঘাত করলো? এই কথাটা মনের মধ্যে নিয়ে নিয়ে তিনি চিন্তায় পড়ে যাইতেন, পেরেশান হয়ে যাইতেন। এক পর্যায়ে আম্মা জান আয়েশা ডাক দিয়া বলেন, আর ওই সময় আমার অন্তরের মধ্যে এত ভয়, এত পরিমাণ চিন্তা, এত পরিমাণ পেরেশান, রাত্র গভীর হয়ে গেছি, নবী আমার এখনো পর্যন্ত ঘরে আসে না, নবী ঘর থেকে বের হয়ে গেছে, নাকি আবার বেঈমান না নবীর উপরে আঘাত করে? আর কোন বেঈমান যদি আমার নবীর উপরে আঘাত করে ফেলে, ওদিক দিয়ে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি আমার ডাক দিয়ে বলে, আয়েশা, রাত্রবেলা একা একা তুমি ঘুমাইছো, ওদিক দিয়ে আমার বন্ধুর উপরে বেঈমান আঘাত করেছে, তুমি কোথায় ছিলা? আমার বন্ধু একটা বার খবর পর্যন্ত তুমি তুমি নিতে চাইলা নিলা না, ওই দিন আমি আমার আল্লাহর সামনে কি জবাব দিব? আম্মা জান আয়েশা চিন্তা কইরা এত রাত্রি আল্লাহর পয়গাম্বরকে খোঁজার জন্য আম্মা জান আয়েশা বলেন, আমি ঘর থেকে বের হয়ে যাইতাম, হঠাৎ করে আমি রাস্তায় যখন চলে আসি, আমি একবার রাস্তার ডানে তাকাই বামে তাকাই, কিন্তু পয়গম্বরকে দেখা যায় না। এত রাত্রে নবী আমার কোথায় গেল, কোথায় গেল? এ বান্দা ভালো করে শুনে নাও, এ মুসলমান উম্মতের জন্য কিন্তু পেরেশান। আম্মা জান আয়েশা বলেন, আমি পয়গম্বরকে কোথাও খুঁজে পাই না। এক পর্যায়ে নবীকে খুঁজতে খুঁজতে যখন আমি জান্নাতুল বাকির দিকে চলে যাই, ওই জান্নাতুল বাকির দিকে যাওয়ার পরে আমি তাকায় দেখি ওদিক আমার নবী দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ আদায় করে, সেজদায় পরে আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, আল্লাহ, ও দয়ার মালিক আমার আল্লাহ, আসমানের মালিক আমার আল্লাহ, ও আল্লাহ, আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আমার উম্মত গুলা দুনিয়ার জমিনে থাইকা এত পরিমাণ নাফরমানি করবে, আল্লাহ এত পরিমাণ গুনাহ করবে, এত পরিমাণ অত্যাচার আল্লাহ তোমার উপর করবে, মাঝে মাঝে তোমারও পর্যন্ত গালি দিয়ে ফেলবে, এমন লোক আছে না নাই? আল্লাহরে গালি দেয় এমন লোক আছে না নাই? নবী যে বলছে ওই সময় সেই কথা সত্য না মিথ্যা? আল্লাহ আর নবী সেজদায় পড়ে আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার উম্মতগুলা ঠিক মতো নামাজ রোজা করবে না, ঠিক মতো আল্লাহ তোমার ইবাদত করবে না, আয় আল্লাহ তোমার বিরুদ্ধে কথা বলতো একটা বার দ্বিধা করবে না, তোমার বন্ধুর বিরুদ্ধে কথা বলতো দ্বিধা করবে না। আয় আল্লাহ, ওই সময় তুমি যদি রাগ কইরা আমার ওই উম্মত গুলাকে জাহান্নামে।